এই যে দেখেন ভাইরা, নতুন ভাইরা আসছে আমাদের বাংলাদেশ থেকে। এটা হচ্ছে আমাদের রাওয়াফ কোম্পানি। এখানে দেখেন এই যে রুম দিছে, দেখেন এই যে এখানে রুমটা দিছে। এখানে আপনাদের এখানেও নতুন, এটা মক্তব ছিল আগে, এখন রুম বানাইছে, এদেরকে দিছে। এখানে সিরিয়াল বা বেড টেড কিছু কিছু দেয় নাই এখনো। আর এই ভাইটার সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
কদিন হয়েছে আসছেন সৌদি আরবে?
এই তো তিন চার দিন হয়েছে।
তিন চার দিন। আল রাওয়াফ কোম্পানিতে ডাইরেক্ট ভিসাতে আসছেন।
চার দিন। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের বেতন কত বলছে?
বেতন বারোশো।
বারোশো রিয়াল।
হ্যাঁ,
কত টাকা লাগছে আসতে?
চার লক্ষ।
চার লক্ষ টাকা আসতে, চার লক্ষ টাকা লাগছে।
হ্যাঁ,
আপনাদের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নওগাঁ।
নওগাঁ। সবার বাড়ি কি নওগাঁ নাকি?
এক এক ডিস্ট্রিক্টের।
একই ডিস্ট্রিক্টের? হ্যাঁ, মানিকগঞ্জ, একই ডিস্ট্রিক্টের আছেন।
মানিকগঞ্জ।
হ্যাঁ,
আগে থেকে কি চিনেন নাকি একে অপরকে?
না, এখানে।
না।
এখানে এখানে এসে পরিচিত, একই লোকের মাধ্যমে তো আসছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
তো দেখেন ভাইরা, এখানে আসছে রাওয়াফ কোম্পানিতে। কি কাজ জানেন নাকি আপনারা?
না,
কাজ জানেন না?
কাজের কথা।
কাজের কথা কিছু বলে না নাকি?
এখনো যাইনি।
আমি আমি একটু জানি।
কি জানেন আপনি?
আমার কাজটা হচ্ছে ওই অফিস ক্লিনার্স।
অফিস ক্লিনার বলছে,
জি, এবং ভিসার মধ্যেও সেটা দেওয়া আছে, দেওয়া আছে।
দেওয়া আছে।
আমাদের তো
আপনার বেতন কি বারোশো বলছে?
না, বারোশো বেসিক এবং ফুড অ্যালাউন্সের জন্য দুইশো,
হ্যাঁ। ডিউটি কয় ঘন্টা বলে দিছে?
দশ ঘন্টা।
দশ ঘন্টা ডিউটি, ঠিক আছে। আপনার বেতন বারোশো টাকা, এটাও ঠিক আছে। আপনার কাজটা হয়তো বা অন্য কাজ দিতে পারে, ঠিক আছে?
আমাদের তো স্টাফ হোল্ডিং করছিল
আমাদের তো আট ঘন্টা বলি।
না, দশ ঘন্টা ডিউটি, সবার দশ ঘন্টা। এই কোম্পানিতে কোনো আট ঘন্টা ডিউটি নেই, এটা
আমাদেরকে।
আমার কাছে কিন্তু কন্ট্যাক্ট ফর্ম আছে।
বেসিক ডিউটি দশ ঘন্টা। এখন যদি ওভার টাইম করেন তাহলে এটা ওভার টাইম থাকবে, কিন্তু এই সাইডে কোনো ওভার টাইম নেই, যে সাইডে
ওটা ফর্ম দরকার নেই।
না, সেটা ঠিক আছে, কিন্তু কন্ট্যাক্ট ফর্ম আছে, কন্ট্যাক্ট ফর্মে আমি সই করছি, সেটা তো আট ঘন্টা ডিউটি।
আসেন এখন। দেখেন ভাইরা, আমাদের প্রবাসী ভাইরা আসছে এখানে, দেখেন যে এরা আছে। এখন হইছে আপনারা সবাই তো নতুন, বিদেশে এসে কেমন লাগতেছে এখন, কি বুঝতেছেন?
নতুন ভালো, মোটামুটি ভালো।
এই দেখেন রান্না বান্না করতেছে।
হ্যাঁ, মোটামুটি ভালো।
রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করতে পারেন না?
হ্যাঁ,
এই দেখেন ভাইরা রান্না বান্না করতেছে। কি রাঁধতেছেন আজকে?
আজকে ডিম ভুনা।
ডিম ভুনা করবেন?
হ্যাঁ
এই যে ডিম আনছেন বাজার করে, সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ
চারজন না আপনারা?
চারজন,
হ্যাঁ, চারজন।
চারজন। দেখেন ভাইরা যে আমার সাথে দুজন লোক আসছে, এরা কিন্তু আপনারা কয়দিন হয়েছে আসেন?
তিন দিন।
তিন দিন হয়েছে আইসে। এখন দেখেন আকামার নাম্বার দিয়ে দিছে, অপসর করে পড়ছে। এখন আমি অপসরটা রেজিস্ট্রেশন করে দেবো, রেজিস্ট্রেশন করে দিলে তারপরে এটা অপসর অ্যাপ্লিকেশনে লগ ইন করতে পারবে। তো সেটাই এখন করতেছি। তো দেখেন ভাইরা, এরা দুইজন নতুন আসছে, এখন এটা এদের অপসরটা একটু রেজিস্ট্রেশন করে দিব। প্রত্যেকটা প্রবাসীর জন্য কিন্তু আপনাদের যারা অপসর নতুন আসবে প্রবাসীরা, সবার জন্য কিন্তু অপসর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই অপসরের মধ্যে আপনার একামা ডিটেলস, আপনার একামা এক্সপায়ার সবকিছু আপনি দেখতে পারবেন। আর যদি কোনো কোম্পানিতে কাফেলা হইতে যান তো কিন্তু আপনার একামাটা, আপনার অপসরটা কিন্তু থাকতেই হবে।
কেমন নাম্বারটা কও, সাতত্রিশ পঁয়ত্রিশ। তোমার ইউজার নেম আলামিন চুয়াত্তর সাতাশি, পাসওয়ার্ডও আলামিন চুয়াত্তর সাতাশি, একটা একটাই দিয়ে দিলাম, বুঝছো? সো ভাইরা দেখতে পাচ্ছেন এরা আসলে দুই দিন তিন দিন হচ্ছে আসছে এখানে। এখানে এদের একামার নাম্বার কিন্তু আমাদের কোম্পানি দিয়ে দিছে। এখন অপশনটাও আপনার হয়ে গেছে। তো অপশন এখন খালি শুধু অ্যাপ্লিকেশন নামে লগ ইন করলেই হবে। আপনার আমাদের কোম্পানির কাজ কিন্তু আপনার খুবই দ্রুত হচ্ছে। এখানে দেখেন এদের কিন্তু আপনার অরিজিনাল কোম্পানিতে সরাসরি আসছে। এখানে কিন্তু আপনার তো কোনো এজেন্সি ধরে আসেন নাই, এরা একটি এখানে এদের একটা মামা আছে এখানে কোম্পানিতে, এটা হচ্ছে রিয়াদে থাকে বলে, ওর মাধ্যমে আসলে আসছে, ও ভিসা কোম্পানি থেকে উঠাইছে, তারপর ওদেরকে নিয়ে আসছে। তো এইভাবে আপনার যারা অরিজিনাল কোম্পানিতে আসবেন আপনাদের কিন্তু এরকমই আপনাদের কাজ, কিন্তু এরা কিন্তু কাল থেকে আবার ডিউটি করতে পারবে। এই যে আমাদের সাইডে আসছে, তো সবকিছু আপনার খুব তাড়াতাড়ি হয়, অন্যদের মতো এসব বসে থাকতে হয় না। আর এই অরিজিনাল কোম্পানিগুলো খুবই ভালো, আপনার চেষ্টা করবেন সবসময় অরিজিনাল কোম্পানিতে আসার জন্য। তো এটাই আপনাদের শাসন থাকলো। আর যদি আপনারা কোম্পানিতে আসেন সবসময় আপনাদের যাই এজেন্সি থেকে আসবেন সবসময় বলে বলে দিবেন যে আমার একামা দিবে কিনা। একামাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একামা না থাকলে আপনি অন্য কোনো কোম্পানিতে কাফেলা হতে পারবেন না, কোথাও যাইতেও পারবেন না। একামার নাম্বার হলো আপনাকে দিতে হবে। তো অনেক লোকের আছে যাদের একামা দেয় না, তো আপনারা এটা আগে থেকে বলে নেবেন। তো এটাই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।